এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, তবু তোমার আমি পাই গো সারা। দুটি পাখি দুটি ডালে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। ওই কূলে আমি ওই কূলে তুমি। এই যে মামনি।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো, তুমি কোথায় যাইতাছো?
বাবা, তোমার একমাত্র মেয়ে তার প্রেমিকের সাথে প্রেম করতে যাচ্ছে।
ভালো কথা, কিন্তু ওকে তো আমার বাসায় একদিন নিয়ে আসলি না।
আচ্ছা বাবা, আনবো, সময় হোক, তবে এমনি এমনি আনবো না, একদম বিয়ে করে তারপরে আনবো। আর একটা কথা, তোমাকে যে আমি কবে থেকে বলছি একটা তাড়াতাড়ি বিয়ে করো বিয়ে করো, সেদিকে কোনো খেয়ালই নেই।
না রে মা, আগে তোর বিয়েটা দেবো, পর আমি বিয়ে করব।
জি না, আগে তোমার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। তুমি বিয়ে করে একটা বউ আনবে, তারপরে আমাদের একসাথে বরণ করে নেবে, এটা ভালো হয় না। আর শোনো বাবা, তুমি যদি বিয়ে না করো না তাহলে রাস্তার পাগল ধরে এনে আমি তোমার সাথে বিয়ে করিয়ে দেবো।
কি বলছিস, পাগল এনে দিবি তারপর আমি বিয়ে করব? না না, আমি বিয়ে করব না।
কি, তুমি পাগলকেও বিয়ে করবে না? তাহলে তুমি কাকে বিয়ে করবে? আচ্ছা শোনো, তুমি যদি এবার বিয়ে না করেছো না, তাহলে সত্যি সত্যি আমি এই বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব। তখন তুমি মেয়েও হারাবে আর বিয়ে করার দরকার হবে না, একা একা এই ঘরের ভেতরে থাকতে হবে।
আরে বাবা, আমি তো বললাম আগে তোকে বিয়ে করিয়ে শ্বশুর বাড়ি পাঠাবো, তখন আমি একা হয়ে যাব, তখন আমি বিয়ে করব।
হয়েছে, তোমার কোনো কথাই হয় না। তখন আমি বিয়ে করব, তখন বিয়ে করে লাভটা কি? এই বাবা, একটা কথা মনে পড়ে গেল, বলো তো কি? তুমি তো আমার মাকে বিয়ে করার আগে একজনের সাথে প্রেম করেছিলে, তাই না? এটা তুমি আমার কাছে শেয়ার করেছো। তার সাথে যদি তোমার বিয়ে হয় তখন কেমন হয় বলো তো? আমি শুনেছিলাম যে ওনার নাকি হাজবেন্ড মারা গিয়েছে, তার মানে উনিও সিঙ্গেল, তুমিও সিঙ্গেল। বিষয়টা একটু ভেবে দেখা যায় কিন্তু।
না রে মা, তাকে যেভাবে কষ্ট দিয়েছি আমি, এই মুখ নিয়ে তার সামনে কিভাবে দাঁড়াবো?
তোমার দাঁড়াতে হবে না, তাকেই তোমার সামনে এনে দাঁড় করাবো। আর তুমি তখন মুখ দেখবে না, মুখ তো দেখবে একদম বাসর ঘরে যখন ঘোমটাটা খুলবে। <laughs> বাবা, আমি আর কথা বাড়াতে চাই না, আমি এখন প্রেম করতে যাব। আর সেই পর্যন্ত তুমি ডিসাইড করতে থাকো যে তুমি বিয়ে করবে নাকি তোমার মেয়ে একবার এই বাড়ি থেকে চলে যাবে। গেলাম।
ভাবি,
বাপ রে বাপ, কি এত পাক পুক করে কই যাইতাছস?
আরে ভাবি,
বাপ রে বাপ, সেন্টার কেমন হইতাছে না? ওই, তুই আমার সেন্টটা পুরোপুরি শেষ করে ফেলাইছস, হ্যাঁ?
আরে বাবা তুমি চুপ করো তো, আমি তোমার একটা মাত্র দেবো, আমি তোমার সেন্টার লবো না, লইবো না কে? হ্যাঁ
বাপ রে বাপ, এত মিষ্টি মিষ্টি কথা কম লাগবে না, বুঝছো? শোনো, এত মিষ্টি মিষ্টি কথা কইয়া কোনো লাভ নাই, আমি পড়বো না।
আচ্ছা ভাবি, তোমার আমি পড়াম কে? জানোই আমি একটা মেয়েরে ভালোবাসি।
এই, জানি তুই একটা মেয়ের ভালোবাসোস, ওই মেয়ের বিয়া করস না কে? এই বাড়িতে বউ করে আনস না কে?
আরে ভাই বউ প্রাণ কেমনে? যখন আমরা হাই স্কুলে পড়তাম তখন কি করতে জানো, কিন্তু বড় হয়ে লই তারপরে বিয়ে হবো। আবার এখন কি করে জানো, আমার বাবা যে বিয়া না দেয় আমি বিয়া বসতে পারবো না।
আমি আগেই বলছিলাম এই মাইয়া কোনো জিন্দেগিতেও বিয়া করবো না। শোন, এই মায়ের পিছনে ঘুরে ঘুরে তুই যে সময় নষ্ট করছস, ওই সময় যদি তুই আমারে দিতি তাইলে জীবনে কিছু করা।
আচ্ছা ভাবি, তোমার পিছনে আমি সময় দেবো কে? আমি তো বাড়িতেই থাকি, তুমি তো বাড়িতেই থাকো, আমার দুজন তো প্রেম লীলা আছে।
ওরে বাপ রে বাপ, এই প্রেম লীলার কথা কই নাই। তুই বাড়িতে থাকতি, তুই একটু ঘরের কাজে আমার সাহায্য করতি, টুকিটাকি হেল্প করতি, তাইলে তোর বউ যখন এই বাড়িতে বউ হয়ে আইবো তখন তোর জন্য ভালো হইবে, কোনো প্যারা দিব না, কইবো আমার জামাই সব কাজ জানে।
হয়েছে হয়েছে হয়েছে, চুপ করো চুপ করো। মানে তোমার লাগে ওই যে ভাত রান্ধুম, তরকারি রান্ধুম, এইগুলা যত সব।
ওই আর কি, ওইগুলো।
হ্যাঁ ওগুলো করবো আমি পুরুষ মানুষ হইয়া বিয়া করে তারপর বউ আমার পাক করে খাওয়াবো।
হ্যাঁ তাই তো করবো। শোন, আজকের পর থেকে তোর জামা কাপড় আমি ধুয়ে দিতে পারবো না, তোর বউরে কবি ধুয়ে দিতে। এই ছাড়, ছাড়।
আমার লক্ষ্মী ভাবি একটা প্যান্ট হয়েছে আজকে, বেশি জামা কাপড় নাই, ধুয়ে দিয়া আমি গেলাম দেখা করতে ফোন দিছিল।
দেখছো, একটা প্যান আছে, লড়াই দিয়ে গেল। পারবো না তোর প্যান্ট শার্ট আমি ধুইতে। এই, আমি কি এই বাড়ির কামলা রে? তোর মায়ের কাম করবো, তোর কাম করবো, সবার কাম করবো। আমি কি ঠিয়া লাইছি? পারবো না, আমি যাই আমার কাম করি গিয়া। মাইনছে না সবটা সময় লেট করে, আর ভালো লাগে না।
ও আল্লাহ,
এই তোমার আসার সময় হলো?
আর বলো না, ভাবির সাথে পুরা দমে ঝগড়া করছে।
ঝগড়া? কিন্তু কেন?
ওই যে কেন তোমার বিয়া করি না কেন, তার তো বাসায় একটা
বুঝতে পেরেছি। আচ্ছা শোনো না, আমাকে একটা ঘটকের সন্ধান দিতে পারবে তুমি? খুব প্রয়োজন।
ওটা তো দরকার কি, আমি তোমার বিয়ে করবি
আরে দূর বোকা, তোমার আর আমার বিয়ের জন্য ঘটকের দরকার নেই।
তাহলে?
তাহলে এবার শোনো, আমি আমার বাবাকে বিয়ে করাতে চাই।
ও এই কথা, ও দাঁড়াও, মানে ঘটক পরিচিত নাই কিন্তু একটা দালাল পরিচিত আছে। সে তো,
দালাল? দালাল দিয়ে কি হবে? আমার দরকার ঘটক।
আরে দাঁড়াও না, ওই দালাল তো হলো জায়গায় জায়গায় যায়, হাটে বাজারে যায়, তারপর গ্রামগঞ্জে যায়, ওই ছাগল খাসি কিনা বেচা করে না, ওটা করে। কিন্তু অনেক বাড়িতে পাত্র থাকলে তুমি তো সে বইতে পারবো, সেই জন্য।
দালাল কি আর ঘটকের কাজ করতে পারবে? তাছাড়া দালালরা তো ওই গরু টরু কেনা বেচা করে, এখন মানুষ কিভাবে কেনা বেচা করবে বলো তো?
আরে সেটা তোমার বুঝতে হবে না, আমি জানি সে নাকি বিয়ে করায় দেয়, আমি শুনছি শুনছি দেখে তো বলতেছি তোমারে। তার সাথে একটু কথা বলে দেখি।
সত্যি বলছো?
হ্যাঁ, কিন্তু আমাদের বিয়েটা কবে?
আরে বাবা হবে হবে, বাবার বিয়ে আর এবং তার মেয়ের বিয়ে একসাথে মনে করো হয়ে যাবে, ঠিক আছে?
তাই?
হ্যাঁ তাই।
আচ্ছা তাহলে চলো তার কাছে আগে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে দেখি।
সোহাগী, তোমার লগে দুইটা কথা আছে।
আমার লগে এখন কিসের কথা? যা কথা হওয়ার তা তো সব আগেই শেষ হয়ে গেছে।
দেখো, শেষ বলতে কোনো জিনিস নাই। তোমারও স্বামী মারা গেছে, আমারও বউ মারা গেছে, আমার মেয়ের সামনে বিয়ে, আমার মেয়ে চাইতাছে আমার বিয়ে না করাইয়া ও বিয়ে করবো না। তাই কইছিলাম কি, তুমি যদি রাজি থাকো তোমার আমার ঘরে নিয়ে যেতা।
না না, এইটা আপনি কি কইতেছেন? এখন বয়স হয়ে গেছে, এখন কি লোক হাসাবেন? আপনি যখন বিয়া করছিলেন তখন মনে আছিল না? তাছাড়া আপনি বিয়া করার পরে আমারও তো বিয়ে হয়েছিল, চাইছিলাম কত সুখে সংসার করব, কিন্তু আল্লাহ সে সংসার কপালে রাখে নাই, জামাইটা মরে গেল আর আমি বিধবা হইলাম। যাক, আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
দাঁড়াও, আমার একটা কথা শোনা যাও। আমার যদি বিয়ে না হয় আমার মেয়ে কি করবো আমি জানি না। মেয়ে খুব জিদি, আবার মোমের মতো নরম। তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো,
এইভাবে আপনি আমার হাত ধরতেছেন কেন? মানুষে দেখলে আমার মুখে তো চুনকালি দিব।
আমি দরকার বলে তোমার কাছে ক্ষমা চাইতাছি, তুমি আর এমন করো না। আমার মেয়েটার মুখের দিকে চাইয়া তুমি আমার সংসারে আহো। দরকার পড়লে আমার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে তোমার মতো তুমি থাকবা, আমার মতো আমি থাকবো, কিন্তু আমার মেয়ের সুখটা আমি দেখে যেতে চাই। তোমার কাছে অনুরোধ করি, তুমি আর না কইরো না।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইবা দেখবনি, আমি যাই।
ঠিকই আছে, তোমার রাগ করা স্বাভাবিক, ভুলটা তো আমারই। আমি তোমার বিয়ে না কইরা আমার বাপ মার কথায় অন্যজনকে বিয়ে করছিলাম, সেই দুঃখে দুঃখী তুমি। থাক, তুমি যে ভাইবা চিন্তার কথা কইছো, ভাবো ভাবো, তারপরও তুমি আমার সংসারে আইও, আমার সংসারে আইও।
এই মেয়ে ভাই,
আপনার এই গাছটা বলতে সর্বোচ্চ 7 সিফটি কি 8 সিফটি হবে। হ্যাঁ আচ্ছা 3000 টাকা দিবেন, আপনার চলবো?
3000 টাকা কম হয়ে গেল না?
আচ্ছা ঠিক আছে, 3200 টাকা দিব, সন্ধ্যায় আপনি নিয়ে যাবেন। এর ভিতরে আমি 6000 বেশি আর 10,000 বেশি, ওটা আপনার দেওয়ার বিষয় না। যান আপনার বাড়িতে আমি পৌঁছাই দিই, বাড়ির কাছে দিন দিন যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান যান, তাহলে নিয়ে যাই 3000 টাকা। হ্যাঁ মাইন ভাই নাকি ভালো আছেন?
এই যে এই ভাই তো
ভাই
না, আরে আসল কথা কই আগে।
কে?
এটা এটা দালালের কথা বলছিলাম, ওই যে সেই দালাল।
হ্যাঁ নাম করা, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, বলছিলাম কি, আরে না না, বলছিলাম কি, আমার বাবার না কোনো বউ নেই, তাই যদি আপনি আমার বাবার জন্য ভালো একটা পাত্রী দেখে বিয়ের ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো।
কি বলো তোমার কিছু বেচা আছে? ও
একটা পাত্রীর সন্ধান চাই।
ঝটকালি ঝটকালি।
Yes yes.
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
আচ্ছা মেয়ে কিনে নিবেন আপনি বাপের লেগে?
হ্যাঁ
এই কিনবো কেন?
ওই তো বিয়া বিয়া করাবো আমার শ্বশুরে।
ও কাম তো বেচা কিনা এই কারণে, ও মানে বিয়া করাবেন না?
হ্যাঁ হ্যাঁ
ওই দেশে দালাল তো বেচা কিনি করে।
কারে আপনার বাপেরে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ সুন্দর কথা, মেয়ে হয় বাপের বিয়ে, আপনার মা নাই?
না, মা থাকলে কি আর বিয়ে করাতাম নাকি অদ্ভুত?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। কিরকম বিয়া করবেন? বুড়া গুড়া ছোট বড় মোড়া তাজা ল্যাংড়া লুলা সব ধরনের আছে।
আরে এত কথা কইতেছেন কে? আমার শ্বশুর একটু বয়স্ক, একটু বয়স্ক দিয়ে দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, 2000 টাকা দিলে হয়ে যাবে। আমার বলেন না হাঁটা লাগবো মহিলা।
ঠিক আছে, সমস্যা নেই। আপনি যদি পাত্রী ভালো হতে পারেন 2000 কেন, আমি 5000 দিতে রাজি আছি।
আজকের ভিতরে আপনার কাছে নিয়ে যাবো, পাগল হোক দলা হোক কালা হোক সুন্দর হোক যেমন হোক, আপনার বাড়িতে আমি পাত্রী নিয়ে যাবো, খালি আপনার বাপের রেডি করেন। আমি
ঠিক আছে, বিকেলের মধ্যে যেতে হবে কিন্তু।
বিকালের ভিতরেই কয়জন নিয়ে যাবো?
আচ্ছা,
3-4 জন নিয়ে যাবো নি?
না না, নেওয়ার মতো একজন নিলেই এনাফ, ঠিক আছে?
আরে না,
আচ্ছা ঠিক আছে, তারপর 3-4 জন নিয়ে যাবো, যেটা আপনার মা হিসাবে চয়েস হবো ওইটাই আপনি রাইখা বাকিটা ফেরত বাকি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মাইন চলো।
হ্যাঁ
আমাদের বাড়ি চেনেন তো?
আর গেলাম তাহলে। আচ্ছা আচ্ছা, আচ্ছা মাইন বেল লাগে যাবো, আপনি গাড়িতে বিকালবেলা নিয়ে যাবো, সেদিক থেকে আপনি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
বাহ, এরকম হলে তো আমার দালালি ব্যবসা দিন দিন জমজমাট হবে। কয়টা থেকে মাইকটা নিচে একটু মাথা করি। 1 2 3, হ্যাঁ ভাই 20 25 সিফটি হবো।
আমি বাবা খিদে লাগছে, তাড়াতাড়ি বাদ দাও, বাদ দাও রে, খিদে লাগছে।
ভাত আমি তোর জন্য রাইতে বইয়া রইছি, হ্যাঁ? আমি তোর কামলা, যে আমি তোর জন্য ভাত রেখে আবার বইয়া রইছি।
আচ্ছা তুমি আমার কামলা, সেটা আমি কইছি? হ্যাঁ তুমি আমার কামলা বলে, তুমি তোমার আদরের ভাবি, তুমি আমার ভাত খাওয়াই দিবে না?
না, অনেক খাওয়াই দিছি, আর খাওয়াই দিতে পারবো না। বিয়ে কর, বউ আন ঘরে, তোর বউ তোরে খাওয়াই দিব।
আরে ভাবি ওই খবরটাই তো দিব, খাওয়ার পরে দিতাম, কিন্তু খাওয়ার আগে দিতাম লাগলো। শোনো, বিয়া করে তাড়াতাড়ি হবো, বিয়া তাড়াতাড়ি হবো।
কি মানে কি? কেমনে তাড়াতাড়ি হইব?
এটা একটা ফোন আছে।
কে আবার ফোন দিছে?
আর দা হ্যালো, হ্যাঁ পাত্রী পাইছে? ও তাহলে তো বিয়া ভালো আজকে। ভাবি চলো।
আর শোন, মানে কই যাবো?
আর আমি যে ভালোবাসি ওই মেয়ের বাড়িতে যাইতে, আজকেই বিয়া, এই পোশাকই যেতে কইছে।
আজকে বিয়ে মানে? আরে আব্বা নাই, আম্মা নাই, আব্বা আম্মা গেছে তোমার নানির বাড়িতে বেড়াইতে, এটা কি ভুলে গেছো? কাগজ ছাড়া বিয়ে হবো?
আরে এখন দরকার নাই, তুমি থাকলে চলবো, গার্জিয়ান হিসাবে তুমি হইলে চলবো। ওই বাড়ির মানুষ কইছে, মানে ওর আব্বাই কইছে।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার একটু বুঝাই নিও।
আমি থাকলে হবো। আচ্ছা ঠিক আছে, চলো। বাবা, এসব তুমি কি পরেছো? একদম বিয়ের গেটআপ নিয়ে নিয়েছো।
মা, তুই তো বললি আমাকে বিয়ে করার কথা, সেজন্য করে ফেলেছি।
কিন্তু কেন?
আমি একটা পাত্রী পেয়েছি।
কি পাত্রী পেয়েছো মানে? মানে তাকে কি তুমি বিয়ে করবে?
হ্যাঁ
কে সে?
আছে।
বাবা শোনো, ওসব কথা বাদ দাও। পাত্রী তো আমি দেখেছি তোমার জন্য, খুবই সুন্দর। সে অবশ্য চলে আসবে একটু পরেই, আমি তার সাথে তোমার বিয়ে দেবো। অবশ্য পাঞ্জাবি পরে ভালো করেছো, কেন পরতে হবে না, থাকুক।
আচ্ছা মা, তুই কোন ঘটকরে কইছ?
ঘটকটা তো দালালকে বলেছি।
দালাল? কোন দালাল?
নামটা যেন কি বললো নামটা? হ্যাঁ হান্নান।
হান্নান, এই যে গরু ছাগলের দালালি করে এই হান্নান। আরে মা, আমার তো যে কত সময় কত টাকা খাইছে তার কোনো নিস্তার নাই। আর তুই আচ্ছা পরে কি টাকা দিছ?
হ্যাঁ, আমার কাছে 2000 চেয়েছিল, আমি বলেছি যদি মেয়ে সুন্দর হয় তাহলে আমি প্রয়োজনে 5000 দেবো।
পরে 2000 টাকা দিছ, পুরাটাই লস। ওই যে পুলের ডালে যে ভিক্ষা করে ওরে একটা ধরে নিয়ে আইবো, আর নয়তো রাস্তার থেকে কোন একটা কানা ল্যাংড়ার পোলা নিয়ে আইবো বিয়া করানোর লিগে।
আরে বাবা চুপ করো তো, সেটা যখন নিয়ে আসবে তখনই দেখা যাবে। এখন কথা কম বলে এখানেই থাকো, একটু পরে চলে আসবে ওরা।
মা এক কাজ কর, তুই আর হান্নানের ফোন দিয়া না কইরা দে, ও ওর কোনো পাত্রী আনলে আমি বিয়া করুম না।
তুমি বিয়ে করবে, তোমার ভাইরাও বিয়ে করবে, এবার দাঁড়িয়ে থাকো চুপ করে।
ও এই তো এসে বসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই ঘটক পাত্রী?
একটু অপেক্ষা করো, এক্ষুনি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, চলে আসবো, সেটা না বুঝলাম, কিন্তু তুমি আমার আসতে গেলে তুমি তো কোনো ড্রেস আপ করো নাই, শাড়ি পরো নাই তো।
পরবো পরবো, আগে বাবার ব্যবস্থাটা করে নেই। শাড়ি তো ভেতরেই আছে, পাঞ্জাবিও কিনে রেখেছি, দুজন একসাথে পরবো। এদিকে মেয়ের বিয়ে হবে, ওদিকে বাবার বিয়ে হবে, বুঝতে পেরেছো এবার?
আচ্ছা ঠিক আছে। তুই হান্নানের না কইরা দে মা, অন সময় আছে, আবার আইয়া পড়লে আরেক ভেজাল।
চুপ করে দাঁড়িয়ে থাকো তো, তুমি একটা কথা বলবে না, বেশি কথা বলে।
তুমি আইছো?
বাবা, উনি যেন কে? চেনা চেনা লাগছে আমার।
ওই যে তুই বললি তোর মার বিয়ের আগে আমি প্রেম করতাম, সেই মেয়ে।
কি? তার মানে তলে তলে তুমি ওনাকে আবার ভাব জমিয়ে ফেলেছো? বাবা, পুরো বউ সেজে এসেছে। তার মানে এই কাহিনী। আর আমাকে বলতে যে আমি বিয়ে করব না, কোনো পাগল টাগল বিয়ে করব না। বিয়ে করার ধান্দা তো ছিল ওনাকে, তাই না?
আচ্ছা এখন কথা না ভাই, আমার শ্বশুর আব্বার সাথে বিয়েটা পড়াই দিই, তারপরে আমার ওরা।
আমরা কি করে বিয়ে পড়াবো? কাজীকে বলতে হবে তো, আমি তো কাজীকে ফোন করে দিয়েছি।
আচ্ছা মা,
কিন্তু আমরা যতটুকু পারি হাতে হাত মিলিয়ে দিতে পারি। হ্যাঁ।
তোমার আব্বার সাথে তার হাত মিলাই দাও, আর আমি আমার দেওরের সঙ্গে তোমার হাত মিলাই দিব। তাহলে বিষয়টা কেমন হলো? এবার তো হাতে হাত মিলাতে হবে নাকি?
হ্যাঁ, মিলাই মিলাই।
বাবা হাত দাও, আপনার হাতটা দিন, মানে হাতে
আমার হাত না, এই যে।
দাও। বাবা মেয়ে একসঙ্গে বিয়ে।